আসসালামু আলাইকুম দর্শক, চলে এসেছি সেই ভাইরাল মিজান ওনার হোটেলে। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক আমার পিছনেই যে মানুষগুলা সমবেত হয়ে খাবার খাচ্ছেন, সেই জায়গাটিকেই হচ্ছে ভাইরাল মিজানের দোকান। আসলে মানুষ, বাংলাদেশের মানুষ এত বেকার থাকলে যে মানুষ ভাইরালের পিছে ছুটে, তা দেখার জন্য আপনাকে ঢাকার ভাইরাল মিজানের হোটেল অথবা ঢাকার আগারগাঁওয়ে কেক বিক্রেতাদের পাশে গেলে আপনি বুঝতে পারবেন যে মানুষ কতটুকু বেকারত্ব সময় বা হুজুগের সময় পার করতেছেন। এখানে মানুষ মূলত আসতেছেন শুধু খাবারের ভালো হওয়ার জন্য না, এখানে মূলত আসতেছেন মানুষ যে ওই ব্যক্তি ভাইরাল হয়েছে ওনাকে দেখার জন্য। এখানের খাবার কেমন হয় সে বিষয়ে আমার জানা নাই বা আমি বলতেও পারবো না, যেহেতু আমি খাবার খাই নাই। তো এখানে মানুষ দেখা গেছে 500-1000 টাকা ভাড়া দিয়ে এই জায়গাটাকে এসে খাবার খাচ্ছেন, শুধু এইটুকু যে উনি ভাইরাল হয়েছেন, ওনার খাবার হয়তো ভালো, এই আবেগে মানুষ এখানে আসতেছেন। তো আমরা এত এত অবুঝ জাতি যে আমাদের নিজের বুঝটা আমরা বুঝি না, শুধু আমরা হুজুগের পিছনে দৌড়াদৌড়ি করি। এখানে বিষয়টা হচ্ছে অনেক মানুষ অস্বাস্থ্যকর পরিবেশে খাবার খাচ্ছেন। এখানে আসলে স্বাস্থ্যকর কোনো পরিবেশ নাই, মানুষের স্বাস্থ্যর কোনো মেনটেন নাই, বা খাবারের পরিবেশ তো ভালো না। খোলা খোলা মাঠে বানানো হচ্ছে, খোলা গাছের নিচে খাবার পরিবেশন করা হচ্ছে, বানানো হচ্ছে, কিন্তু তার কোনো বালাই নাই, কিন্তু মানুষ আসতেছে, মানুষ খাবার খাচ্ছে। তো আমি একজন ভাইকে জিজ্ঞেস করবো আসলে এখানের খাবার কীরকম।
হ্যাঁ, দেওয়া যায়।
হ্যাঁ, তো কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
এখানে খাবারের পরিবেশটা কিরকম বা খাবারের কোয়ালিটিটা কিরকম আর প্রাইসটা কিরকম?
না, সেটা তো শুনেছিলাম, সেটা না, টাকাটা আর কি ইয়ে করে না, যেহেতু এত দূর থেকে আসছি, টাকা মেনটেন করে আসুন।
কোথা থেকে আসছেন আপনি?
আমি ঢাকা লালবাগ থেকে আসছি।
শুধু খাবারের জন্য আসছেন?
খাবার জন্য আমি ডাক্তার দেখাতে আসছি, আমি অসুস্থ দাঁতের জন্য আসছি, যেহেতু দেখলাম ভিড়, জিজ্ঞেস করলাম, একজনে বললো এটা ভাইরাল।
আচ্ছা আচ্ছা।
আর আসছি যখন এত নাম যেহেতু দেখি দেখেই যায়, ওই প্রসঙ্গে নেওয়া খেতে পারছি না, আমার সাথে একজন কলিগ ছিল, ওকে নিয়ে এসে একেবারে কথা হলো আর কি, খাওয়ার যেটা শুনছি অবশ্য আমি মনে করি আমার ব্যক্তিগতভাবে যে যেমন শুনছি তেমন না, তা খারাপ হবে, কিন্তু যেটা আমি ভালো দেখলাম যে সবাই চলাফেরা খাচ্ছে, একটা গ্রামের ইমেজ আছে এখানে, হ্যাঁ, গাছের নিচে দাঁড়িয়ে খাচ্ছি, অনেকজন আছে যে বাসা জানে না, চেপে আসছে, রিক্সার আছে, তো এই দিকটাও খুব ভালো লাগে।
দর্শক শুনতে পারলেন আমার এক ভাইয়ের দেওয়া তথ্য। এখানে আসলে সেই রকম পরিবেশ না, গাছের নিচে বসে খাবার খেতে হয়, গাছের নিচের খোলা পরিবেশে খাবার বানাতে হয়। তো যার জন্য আমরা আসলে নিজের স্বাস্থ্যটা মেনটেন করতেছি না, যার জন্য আজকে হাসপাতালের সিট খালি নাই। তো সে বিষয়ে লক্ষ্য রেখে আপনারা যারা আসতে চান বা যারা আসতে চান না, আপনারা নিজের ব্যক্তিগত বিষয়। তো আমি এখানে মনে করি না যে স্বাস্থ্যকর পরিবেশে, অস্বাস্থ্যকর পরিবেশে গিয়ে আপনি খাবার খান।